আরিফ বিন হাবিব খুব ফটার ফটার করেছিল বেটা বলেছে বারোশো চৌষট্টি হিজড়ির আগে নাকি কেউ আট টাকা তারাবি এই আন্দোলন নাকি ছিল না আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলেছি মায়ের যদি দুধ খেয়ে থাকো বারোশো চুরাশি হিজড়ির আগে তারাবি তাহাজুদ আলাদা নামাজ একটা দলিল তোমার বাপের ঘর থেকে হলেও দিয়ে যাবে এটা বারোশো চৌষট্টি আগে চুরাশি হিজড়ির আগে কেউ দাবি করেনি কেউ না যদি বুকের দাম থাকে তারাবি না তাহাজুদ একই নামাজ না ভিন্ন নামাজ এই বহাসে আর বিন হাবিব ওয়েলকাম চলে আসো রাজি আছি তুমি আবার বলো না জানো যে জেনারেল কারণ তুমি একাধিক আলোচনাতে বলেছ যে তুমি যে মসজিদে খুত বা দাও যে মসজিদ আলোচনা করো মাঝে আলা হাদিস ছেলেরা ছোকরা নাকি গিয়ে বলতেন বা বলেন যে আপনারা কেন বুকের উপরে হাত বা নিচে হাত বাড়েন বুকের উপরে হাত বাঁধা হাদিস নাকি সহি তুমি নাকি বলে এক খুলে সব খুলে খুলে আহাদিস থেকে বুঝিয়ে দাও বেটা আমি আলহাদিস আসে একবার বুঝাতে একবার বুঝাতে আসো তারা তার যদি এক নামাজ না ভিন্ন নামাজ মাস কেননা আগে থেকে তারা শোরগুলো পাকিয়ে দিয়েছে আর আমি আগে বলেছি ভালো হতে চাই কিন্তু এই হুজুর আমাকে ভালো হতে দেয় না আমি কত চেষ্টা করি ভালো হয়ে যাব বারবার চেষ্টা করি যে আমার এই ভাইদের সঙ্গে ডিবেট বা হাসমোনা যারা করবো না বারবার শুধু পেছিয়ে পেছিয়ে খোঁচা দেয় তো খোঁচা দিলে তো বাস ঝাড় রেডি আছে রেডি আছে না নাই তুমি খোঁচাখুচি করবা বাস ঝাড় না তোমাকে বাস নিতে হবে আর আমরা দেওয়ার জন্য সবসময় প্রস্তুতি নিয়ে থাকি তার জন্য আপনি আগে বলে দিয়েছি তার আবি তার যদি দাম থাকে কিউট বয় তুমি চলে আসো না পালে তোমার প্লে বয়কে পাঠিয়ে দাও তাও না পালে নাইট বয়কে পাঠিয়ে দাও তাও না পালে আরিফ বিন হাবিব এখনো তার সঙ্গে ভদ্রতা হচ্ছে যত ভদ্রতা দেখাবে তারপরে আরো যদি না হয় তোমাদের কি জানে নাম আর একটা কি নাম যে হ্যাঁ ও বাচ্চা ছেলে রফিকিকে তো দু সালে মারিটলা মসজিদে সাইজ করে ছেড়ে দিয়েছি বেচারা তার থেকে আর কথা বলে না লুৎফার মানে ফরাজি ও লিস্ট থেকে আউট হয়ে গেছে ওকে মানে মঙ্গল করে খুঁজতে হবে ওকে দেখা যায় না দেখা যায় আর তামিদুল মাওলা ও গায়ে অদৃশ্য ও বৃহস্পতি গুরু বসবাস করছে এখন কিন্তু এখন মাঝে মধ্যে একটু উন্ময় লাভ দিত অনেকটা কমে গেছে কিন্তু ইউনানি ফেসবুক আবার শুরু হয়ে গেছে বড় শয়তানগুলোকে গুলোকে বেঁধে দেয় রামা জানা সে ছোট শয়তান ওরা কিন্তু খুচাখুচি করবে কবে কি করে না তাই আগে থেকে জানিয়ে দিলাম পেটি কা কুরসি কুরসি কা পেটি বান লিজিয়ে রমজান আর রহা হে মৌসুম বিগড়নে ওয়ালা হে আগে থেকে রেডি থাকেন সময় দিয়ে দিলাম 10 দিন সুযোগ পাবা একদম স্কুলের ব্যাগ নিয়ে মাওলানা আব্দুল মালিকের কাছ থেকে তার যদি এক নামাজ না ভিন্ন নামাজ এ 10 দিন ক্লাস করতে শুরু করে দাও 10 দিন পর দেখাবে ইনশাআল্লাহ ক্লাস করো একদম শিশু বাচ্চা ছেলে মতো পড়তে চলে যাও 10 দিন আমি 10 দিন পড়তে পারবো না 10 দিন আমি আছি এখানে প্রোগ্রাম আছে তুই পড়তে যাও পড়াশোনা করে আসবে ভালো করে পড়াশোনা করে আসবে একদম ভালোভাবে পড়াশোনা করে এসে আহলে হাদিসের জেনারেল শিক্ষিত একজন ছাত্র কাছে এসে দলিল দিও তোমার দলিলকে কিভাবে বুঝিয়ে দিতে হয় আমরা ঠিক বুঝাতে পারবো আল্লাহ তালা আমাদের বোঝা তৌফিক দেবো আমিন ভাবেন না যে অহংকার বা গৌরব করলাম কারণ আমি চাই আমাদের আলেম ওলেমা শেখ মা শাহেক এদের কাছ থেকে আমরা কি শিখি শেখদের ডিবেটের জন্য আমি বলি বারবার বলি কোন শেখ মা তারা যেন ডিবেটে না যায় আরে আমরাই আছি ওরকম ছুচো মারতে কামান ব্যবহার করার দরকার নাই মশা মেরে হাত গন্ধ করার দরকার নেই ওই সব গন্ধ কীটগুলোকে মারার জন্য আমরাই যথেষ্ট আছি যে কোনো এই কয়জন আসুক হ্যাঁ ওই যে আলাউদ্দিন জিহাদি চাচু চাচি গায়া হ্যাঁ শফিক আসেমি না হ্যাঁ শফিক আসেমি উনি তো বলে রফলেদের নাকি এক্সপায়ার হয়ে গেছে মানে আগের ছিল এখন আর চলে না বসে দেখো একবার রফলেন কি দেখেন এই মাসালে বসে দেখেন বাংলার মানুষটা জানতে দেন তারা আমল করে বাংলার মানুষের জানার অধিকার আছে না নাই কতদিন আর চাপাবাজি চলবে মাঝাবের নামে কতদিন চাপাবাজি চলবে